রাতের নিস্তব্ধতা যখন সমগ্র শহরটিকে গিলে খেতে আসে, তখনই আমার অদৃশ্য জগতের দ্বার খুলে যায় নিঃশব্দে। পড়ার টেবিলে ছড়িয়ে থাকে খোলা বই আর নোটবুক, অক্ষরের সারি নিস্তরঙ্গ, অথচ আমার দৃষ্টি কোনো লাইনে স্থির হয় না। আমার সমগ্র মনোযোগ আটকে থাকে একটি ক্ষুদ্র পর্দায়, সেই ক্ষীণ আলোয় ভেসে ওঠা একটি মুখে, একটি মেয়ের মুখে। মেয়েটির নাম আমি কোনোদিন উচ্চারণ করি না কারো কাছে। তার প্রোফাইলের লুকানো স্ট্যাটাসে, খেয়ালি কোনো গল্পে, হঠাৎ আপলোড হওয়া ছবিগুলোতেই আমি খুঁজে পাই আমার নিজের ফুরিয়ে আসা দিনের শেষ কবিতা। একটি ছবি পোস্ট হওয়া মাত্রই আমার মুখে ফুটে ওঠে এক নীরব হাসি। মুহূর্তেই সেই ছবি সযত্নে চলে যায় আমার ফোনের এক অদেখা ফোল্ডার, তার ছবি এই ফোল্ডারটিতে। সেই ফোল্ডারই আমার সবচেয়ে ব্যক্তিগত আশ্রয়স্থল। একা রাতে বুকের ভেতর জমে থাকা সমস্ত অক্ষর আর গোপন দীর্ঘশ্বাস নীরবে এসে আশ্রয় নেয় সেখানেই। ওয়ালপেপার থেকে শুরু করে লক স্ক্রিন, এমনকি কিবোর্ডের ব্যাকগ্রাউন্ডেও ছায়ার মতো লেগে থাকে সেই মুখ। বন্ধুরা মজা করে জিজ্ঞেস করে, কোন নায়িকার ছবি রে এটা? আমি হেসে এড়িয়ে যাই, উত্তর দিই না কোনো। মেয়েটির নাম যেন কোনো এক অশরীরীয় গোপন শব্দ, যা কারো জানার অধিকার নেই। মেয়েটির প্রতিটি ছবির ভেতর থেকে জন্ম নেয় অসংখ্য না লেখা গল্প, কখনো ছেঁড়া কোনো কবিতা, কখনো মাত্র দু এক লাইনের একান্ত চিঠি। আমার কাছে সেই ছবিগুলো শুধুই ছবি নয়, সেগুলো আমার অব্যক্ত ভালোবাসার ব্যাকরণ, যা শব্দে প্রকাশের সাথে সাথে হয়তো হারিয়ে ফেলবে নিজের গুরুত্ব। মেয়েটি হয়তো জানেই না তার ব্যস্ত প্রোফাইলের ছবিগুলোতে ছড়িয়ে আছে কারো এক নিভৃত ভালোবাসা, অথবা হয়তো জানে, শুধু না জানার অভিনয় করে যায়। কারণ সে বোঝে দূরত্বেই এ ভালোবাসার পূর্ণতা, কাছে এলে সমস্ত গল্পই ফিকে হয়ে যাবে, ভেঙে যাবে সমস্ত নির্বাক অক্ষরের মায়া। রাতের শেষ প্রান্তে আমি বই বন্ধ করে ডেস্ক ল্যাম্প নিভিয়ে দিই ধীরে। তবু ফোনের ক্ষুদ্র পর্দা অন্ধকারে ক্ষীণ আলো জ্বেলে রাখে, আর সেখানে এখনও ভাসে সেই মুখ। আমি চোখ বুজে মনে মনে উচ্চারণ করি, ভালো থেকো, আমার সমস্ত না বলা কথার মতোই।
ভোর হয়, শহর জেগে ওঠে। আমার গোপন ফোল্ডারের গভীরে রয়ে যায় আমার সমস্ত অজানা স্বপ্ন, আর তারই ভেতর অক্ষর হয়ে বেঁচে থাকে এক নির্বাক প্রেম, যা হয়তো কোনো দিনই শব্দের ভাষা পাবে না। তবুও আমি জানি, এ প্রেমই আমার নিঃশব্দ স্বপ্নের সবচেয়ে আপন ঠিকানা।